আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে শেয়ার করব আমাদের দেশি মুরগি। তো আমাদের বাড়িতে আপনার পালা হয় সব সময় আপনার দেশি মুরগি। তো এই যে দেখেন, এখানে আপনার পাঁচটা মুরগি, তারপরে হচ্ছে একটা মোরগ। তো দেশি মুরগী পালা কিন্তু অত্যন্ত লাভ আর কি। আপনার এই যে আমাদের পাঁচটা মুরগি, এখানে এই পাঁচটা মুরগি আপনার মুরগি থেকে সারা বছরই আপনার ডিম পাওয়া যায় এবং এক দুই মাস পর পর যে কোনো একটা মুরগিতে আপনার কিছু ডিম দেয়া, দশটা পনেরোটা ডিম দেয়া বাচ্চা ফোটানি হয় আর কি। তো আপনারা যদি ইচ্ছা করেন যে বাড়িতেই দেশি মুরগি পালবেন, তাহলে কিন্তু পালা কোনো ব্যাপারই না। দেশি মুরগি পাললে আপনার কোনো ঘর লাগে না। আমার হচ্ছে এই মুরগিগুলো হচ্ছে আপনার এই এই ঘরের মধ্যে থাকে আর কি। কারণ হচ্ছে আমাদের বাড়িতে প্রচুর শিয়াল, সারা থাকলে আপনার শিয়ালে মুরগি আপনার নেওয়া যায় আর কি। এজন্য এই ঘরটাতে, মানে এই ঘরটা হচ্ছে গরুর ঘর ছিল, এটাতে বর্তমানে হচ্ছে আপনার মুরগি এবং ছাগল পালি আর কি। সামনে দেওয়া ভালোভাবে নেট দেওয়া হয়েছে যাতে এগুলা মুরগিগুলা বের না হইতে পারে। তারপরে দিন যখন ভালো থাকে তখন ছাড়া হয় আর কি। প্রতিদিন একবার ছাড়া হয় যে সময় দিনটা ভালো থাকে, বৃষ্টির দিন মানে একদম বন্দি অবস্থায় থাকে। তো আপনারা বাড়িতে যে কোনো যদি জায়গা থাকে, নিজের ঘরেও আপনার দেশি মুরগি পালন করা যায়, এটা তেমন বড় কোনো জায়গা লাগে না। আর যদি দেশি মুরগির খামার করতে চান সেটাও করতে পারেন। আপনারা যদি বিশটা মুরগি পালেন দেশি মুরগি, তাহলে প্রতি মাসে আপনাদের দশ পনেরো হাজার টাকা ইনকাম করা কোনো ব্যাপারই না। কারণ দেশি মুরগিতে আপনার রিস্ক কম। অন্যান্য যে খামারে পালন করা হয় লেয়ার মুরগি, পোলট্রি মুরগি, সোনালী মুরগি, এগুলাতে আপনার অনেক ধরনের রিস্ক থাকে, আপনার বিভিন্ন রোগ হয়ে যায়। কিন্তু দেশি মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক বেশি। আপনি যদি কয়েকটা ভ্যাকসিন দিয়ে রাখতে পারেন, দুই তিনটা ভ্যাকসিন, তাহলে কখনোই আপনার মুরগিতে রোগ হবে না। তো সবাই চেষ্টা করবেন বাড়িতে দেশি মুরগি পালার, যদি পারেন খামার দিবেন ইনশাল্লাহ। যারা বেকার আছেন বেকারত্ব দূর হবে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সবাই।